আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো চালকুমড়া শাকের একটি রেসিপি যেটা নারিকেল দিয়ে করা হয়। আমি প্রথমে একটি নারিকেল ভেঙে সুন্দর করে পানিটা রেখে দিয়েছি আলাদা করে, পানিটাকে পরে আমি শাকে দেব তাই। এবং হাতের একটি কোড়ানি দিয়ে আমি নারিকেলটাকে কুড়িয়ে নিলাম। এখন নারিকেলটা দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। নারিকেলটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, দুটো শুকনো মরিচ, একটু হলুদ গুঁড়া। এখন আমি একটি চিটনা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ নেড়ে নেবেন, একটু একটু থেমে থেমে ভালো করে নেড়ে নেবেন যাতে একটু মানে পেঁয়াজটা ভাজা হয়। তারপর দিয়ে দিলাম নারিকেল কোড়ানো, ভালো করে নেড়ে নিচ্ছি আমি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে দুটা শুকনো মরিচ রেখেছিলাম, এটাকে একটু হালকা দিয়ে ভেজে দিয়ে দেবো, এটার সাথে মিক্স করে নিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, আবার ভালো করে নেড়ে নিচ্ছি। বারবার নেড়ে নেবেন যাতে মশলাটা সুন্দরভাবে মিক্স হয়। দিয়ে দিলাম শাক কেটে ধুয়ে রেখেছিলাম চাল কুমড়ো শাক, এটাকে এখন একটু একটু করে শাকটাকে ফিরিয়ে নেবেন। এখন একটু একটু করে শাকটাকে ফিরিয়ে নেবেন। ভালো করে যদি শাকটাকে আপনি মশলার সাথে মিক্স করতে পারেন তাহলে শাকটা খেতে বেশ মজা হবে। যদি আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লাগে, সম্পূর্ণটা দেখবেন, তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি ভালো লাগবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আবার শাকটাকে কিছুক্ষণ পরে নেড়ে নিচ্ছি। দেখেন শাকটা কত সুন্দর ই হয়েছে, নরম হয়েছে। এখন আমি সেই নারিকেলের পানিটা দিয়ে দিলাম, সম্পূর্ণ পানিটাই দিয়ে দিলাম। তাতে খেতে শাকটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, অনেক ভালো লাগবে। আবার ঢেকে দিলাম। এরকম করে করে কিছুক্ষণ আপনারা শাকটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। বারবার ঢাকবেন, আবার ঢাকনা উঠিয়ে আবার নেড়ে নেবেন, এভাবে করে নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবেই করবেন, ভালো লাগবে। দয়া করে রান্নাটি ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ভালো লাগার মতামত জানাবেন, খারাপ লাগার মতামতগুলো আমাদেরকে জানাবেন। ভালো করে নেড়ে নিচ্ছি শাকটাকে। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে শাকটা। আমার শাক হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।